আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম সবাইকে আপেল স্টিল কিং এর নতুন আরেকটা ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের খুব ভাইরাল একটা বাড়ির কাজ সম্পন্ন হয়েছে। তো এটাতে আমাদের এই কাজটা আমরা করেছি ভৈরব। তো ভাই দেখেন কত সুন্দর একটা বাড়ি করেছে এবং সামনে একটা গেট দিয়েছে, এটা ঢালাই গেটটা দিয়েছে। তো গেটের ডিজাইনটা মোটামুটি একটু লংটা একটু কালারটা সুন্দর হয় নাই। ভাই ডেকো রং করবে, আমরা বলছি ডেকো রং করার জন্য ডেকো রং করবে। আমাদের দেখেন নামের অক্ষরগুলা বসানো হইতেছে। তো ভাই দেখেন খুব সুন্দর সিএনসি কাটিং ডিজাইনের করেছে, হাফ রেলিং কাজ করেছে এবং নিচে দুইটা গেট লাগানো হয়েছে। তো ছাদের উপরে দেখতেছেন আপনারা টানা ডিজাইন রেলিং করেছে, হাফ রেলিং। আমরা এখানে কিছু নামের অক্ষর লাগাচ্ছি। তো ভাই আসলে দেখেন খুব সুন্দর একটা বাড়ি করেছে, একটা ভাইরাল একটা বাড়ি ভৈরব। আর এই বাড়িটা হলো ভৈরব শ্রীনগর। তো এখানে দেখেন মমতাজ ভবন, বীর মুক্তিযোদ্ধা। হ্যাঁ, তো আপনারা এখানে আসতে দেখতে পারবেন শ্রীনগর, আপনি গেলে দেখবেন শ্রীনগর বাজারের একটু আগে ডান দিকে পড়েছে এটা। তো এই কাজগুলা যদি আপনারা চান আমাদের কাছ থেকে এরকম কাজ অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে। তো আপনারা জানেন আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং কি আপনার বাড়িতে গিয়ে আমরা কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি আমাদের কাছ থেকে 100% মাল, সঠিক থিকনেস, সঠিক রেট আমাদের কাছ থেকে পাবেন। তো আমাদের কাজের ফিনিশিং তো আপনারা জানেন, আমাদের কাজ যারা আমাদের চ্যানেলে পুরানো আছেন তারা তো আপনারা জানেন আমাদের কাজ আপনারা দেখেন। আর আমাদের কাজ অলরেডি আরো 8-10টা কাজ আমাদের হাতে রয়েছে। তো ইনশাল্লাহ আমরা এই সপ্তাহের ভিতরে কুষ্টিয়া যাব আমাদের রাউন্ড একটা সিঁড়ি করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা আমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।